আজ বানিয়ে ফেললাম শ্রী গণেশের প্রিয় মোদক। দুই টেবিল চামচ ঘি দিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক কাপ আটা। মিডিয়াম ফ্লেমে কন্টিনিউয়াসলি নাড়তে নাড়তে এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ বড়দানা suji. এটা দিলে মোদকটা দানা দানা হবে। ভাজার সময় ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, না হলে আটার কালার চেঞ্জ হয়ে যাবে। ভাজতে ভাজতে গন্ধ বেরোলে ও কালার চেঞ্জ হলে দিয়ে দেবো ছোট করে কেটে রাখা ড্রাই ফ্রুট, কাজু, পেস্তা, কিশমিশ, আলমন্ড, দুই টেবিল চামচ ডেসিকেটেড নারকোলের গুঁড়ো ও এক টেবিল চামচ পোস্ত। সব কিছু ভালো করে ভেজে নিয়ে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো এক কাপ মিল্কমেড, পরিমাণ মতন গুঁড়ো দুধ ও লিকুইড দুধ, আর দিয়ে দেবো এক কাপ চিনি। সব ভালো করে মিক্সড করে নিয়ে পাত্রে ঢেলে ঠান্ডা করে এলাচ গুঁড়ো দিয়ে হাত দিয়ে মেখে নিয়ে মোদক ছাঁচে ঘি লাগিয়ে ড্রাই ফ্রুট ও মাখা মিক্সটা দিয়ে ডিজাইন করে গণেশ চতুর্থীর জন্য বানিয়ে ফেলুন মোদক। যারা ফিগার কনসাস তাদের জন্য এই রেসিপিটা বেস্ট হবে।